কথা হইল এক কথা, জুলাইয়ের ঘোষণাপত্র জনগণ, দেশ এবং বাংলাদেশের এবং জুলাই আন্দোলনের কারোর কথা, অধিকারের কথা, তাদের প্রয়োজনের কথা, চাহিদার কথা উঠে আসে নাই। সুতরাং এটা জনগণের আশাঙ্ক্ষা আকাঙ্ক্ষার আশা আকাঙ্ক্ষার
প্রতিফলন ঘটেনি,
ঘটে নাই। তোমরা যারা জুলাই আন্দোলনে জীবনকে বিলিয়ে গেলে, রক্ত দিয়ে শহীদি খাতায় তোমাদের নাম লেখাইলে, আমরা তোমাদের ভুলব না কখনো জীবন গেলে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা। এই যে সেই ওই জুলাই ঘোষণাপত্র, ওই যে গানটা তুমি গাছতাও না, ওই সেই জুলাই ঘোষণাপত্র, এই দেখো, ওই যে ঘোষণা হয়ে গেছে, এই যে এটা পড়ে নাও।
হ্যাঁ, জয়রসুলাই লেকার একে জুলাইয়ে ঘোষ একারে, হ্যাঁ দেখা ঠিক আছে না, তা ও ও আমি ও ঘোষণাপত্রের সময় আমি ছিলাম, ও তোর পড়া লাগবে না, ও আমি টিভিতে ডাইরেক্ট শুনেছি।
তা কি ঠিক আছে না, সবকিছু ওকে আছে না?
তোমার হে ঠিক আছে, তোমার আমার জুলাই ঘোষণাপত্র না, আমার এই পত্র হয়েছে আমার। এর থেকে প্রেমিক যদি প্রেমিকার কাছ পত্র লেখে, সে পত্র ভালো থাকে। বন্ধু পত্র লিখিলাম তোমার অপেক্ষায় রইলাম, মানে এতেও তাও তার থেকে ভালো লেখে, ঠিক আছে।
না কোনো সমস্যা?
সমস্যা তোমার জুলাই যে তোমার কি কি করিয়ে কি কি পত্র, বাসনাপত্র নাকি ঘোষণাপত্র, এনে তোমার জনগণের যে কাঙ্ক্ষিত এবং জুলাইয়ের যে কাঙ্ক্ষিত চাহিদা সেটা পূরণ হয় নাই।
কি সমস্যা? ঘোষণাপত্র। আচ্ছা,
এটাই যেটা প্রত্যাশা ছিল সেটা হয় নাই। যে স্ক্রিপ্ট লিখেছে এই স্ক্রিপ্ট রাইটার ভালো না, এবং সে মনে হচ্ছে যে জুলাইয়ের প্রতি তার অনীহা অনীহা এবং তোমার বোঝাই যাচ্ছে যে হইতে পারে কারো সমস্যা আর কি, দোসর।
মানে কি জন্য কথা এই কথাগুলো কদিন রে?
আরে বাবা, জুলাইয়ে যে ঘোষণাগুলো আসা দরকার ছিল, যে শহীদ, তাদের পরিবার বর্গ, আহত, তাদের পরিবারবর্গের দায়িত্ব, তারপরে তোমার নির্বাচন নিয়ে নির্দিষ্ট রোডম্যাপ, তারপরে তোমার দেশের বিচার, সংস্কার এবং ইলেকশন, এগুলো নিয়ে নির্দিষ্ট একটা রূপরেখা দাঁড় করানো। একটি বছরে আসলে কি হয়েছে, কিছু তো হয় নাই, সামনে কি হইতে পারে একটা ক্লিয়ার একটা ধারণা দেওয়ার দরকার আছে না? দেশে পরিবর্তনের পরে তোমার কি এমন পরিবর্তন হয়েছে? শুধু একটা পরিবর্তন হয়েছে, সেটা হলো ব্যাপক হারে চাঁদাবাজি করার একটা মানে অভয়ারণ্য এটা যেন পরিণত হয়েছে, এবং এ ব্যাপারে যেন সরকার ডাইরেক্ট উদাসীন এবং তারা চায় যে এরকম কিছু করুক, করে অবশ্যই নির্দিষ্ট দলকে ক্ষতিগ্রস্ত করতেছে। কারণ দল তো এটা করায় না, এটা করছে এক একটা দলের ব্যানারে এক একজন, এর মধ্যে দেখো সমন্বয়করাও একটা জড়িয়ে গিয়েছে। আসলে একটা জড়িয়েছে নাকি অনেকগুলো জড়িয়েছে এটা তো আমরা জানি না, কিন্তু একজন ধরা খেয়েছে। এখন তোমার জুলাই ঘোষণাপত্র এমন আসা দরকার ছিল যে যারা জুলাই আন্দোলন করে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদের অবশ্যই নির্দিষ্ট একটা রূপরেখা তাদের দিতে হবে যে এই পরিবারের প্রতি আমাদের রাষ্ট্রীয়ভাবে এই দায়বদ্ধতা থেকে আমরা এটা করব, এবং যারা আহত তাদের সুচিকিৎসা, তাদের এই একটা বছরে আসলে তারা কি পেয়েছে, এবং যারা আন্দোলনে ছিল জীবন বাজি রেখে লড়াই করেছে, সঙ্গীত, প্রতিবাদ, মাইক, স্লোগান এগুলো যারা করেছে এদের কারো খোঁজ নেওয়া হয়েছে কিনা? হয় নাই। এদের সাথে তেমন যোগ সাদৃশ্য তো আসলে দেখি নাই। তোমার ক্ষমতায় যারা রয়েছে তারা এখন আঙ্গুল ফুলিয়ে, আগে তো কলা গাছ হইতো, এখন বট গাছ করার চেষ্টা করতেছে। খালি টিভিতে এসে ভালো ভালো বুলি দেয়, এটা করেছি, এটা অর্জন, এটা অর্জন, এ অর্জন বলে আসলে এখনো কিছু অর্জন দেখা যায়নি। তো কথা সেটা না, কথা হলো এক কথা, জুলাইয়ের ঘোষণাপত্র জনগণ, দেশ এবং বাংলাদেশের এবং জুলাই আন্দোলনের কারোর কথা, অধিকারের কথা, তাদের প্রয়োজনের কথা, চাহিদার কথা উঠে আসে নাই। সুতরাং এটা জনগণের আশাঙ্ক্ষা আকাঙ্ক্ষার আশা আকাঙ্ক্ষার
প্রতিফলন ঘটেনি,
ঘটে নাই।
এই যে দুই হাজার লোক মরে গেল, এই যে চল্লিশ হাজার আহত হইলো, কারো কারোর কোনো খোঁজ নিইনি। হুম,
ওসব এখন খায় না। এখন তোমার এখন তোমার ওই চান্দা ভাইরা আছে সামনের কাতারে, তারাই সব করতেছে। তোমার এই একটা কথা কি জানো, এনজিও বোঝো? এনজিও এনজিও এসেছে এই দেশে সমস্যা দূর করার জন্যে না, বরং সমস্যাগুলো জিইয়ে রাখার জন্যে।
হ্যাঁ বুঝি।
তারা তারা ঋণ দেয় না, তো ঋণ দেয় কাদের? যারা অভাবগ্রস্ত, অভাবগ্রস্তদের ঋণ দেয়।
অভাবগ্রস্ত হয়,
মানে ঋণ দেয় কি অভাবগ্রস্তদের অভাব দূর করার জন্যে? না, ওরা যেন আবার ঋণ নেয়।
অভাব বাড়ানোর জন্য।
কথা কি বুঝেছো?
বুঝতে পারছি,
কারণ সবাই যদি অভাব দূর হয়ে যায় তো ওরা ঋণ তো কনে দেবে, তখন এই টাকা তো ব্যাংকে পৌঁছে পৌঁছে যাবে। এজন্য তোমার এরা এমন কায়দা করে সুদ পলিসি করিছে, করিয়ে একটা সমস্যাকে জিয়ায় রাখে, যাতে ভবিষ্যতে এই মানুষটার বা এই ঋণের আরও দরকার হয়, আরও দরকার হয়, আরও দরকার হয়। এরে বলে স্লো পয়জন। কি পয়জন?
ষোলো পয়জন।
এখন তোমার এই যে সরকার মার্কারে যারা আছে, এরা ওই তোমার এনজিও গ্রুপের লোক, এরা ওই সমস্যাকে জিয়ে রাখতে চায়। তোমার মনে করো যে চাঁদাবাজি ধরো দূর করবে না, না করি কবে যে দেশ এখনো নির্বাচনের উপযুক্ত হয়নি। তোমার মনে করো সন্ত্রাস, খুন, গুম, হত্যা, ধর্ষণ এগুলো মনে করো বন্ধ না করে তোমার এই যে এক এক সময় এক এক সমস্যা দেখায়, এই মনে করবে যে মানে দেশ যেন মনে করে না এখনো নির্বাচনের উপযুক্ত হয়নি, তাহলে আরো কিছুদিন যাক। এইভাবে মনে করো একটা সমস্যা জিওই রেখে তারা থাকতে চায়। এটা কথা কি বুঝাচ্ছ?
হ্যাঁ বুঝতে পেরেছি।
আচ্ছা,
তাহলে তো এই ঘোষণাপত্রে তো জনগণের কোনো প্রত্যাশাই পূরণ হয়নি, তো জনগণ তো হতাশ।
না।